মাধ্যমিকে দুর্নীতি আর সেই দুর্নীতি নিয়ে শঙ্কুদেব পণ্ডার পর এবারে সরব bjp বিধায়ক শঙ্কর ঘোষ। কিউআর কোড নিয়ে দুর্নীতির অভিযোগ শঙ্করের, একই সঙ্গে আর্থিক দুর্নীতি নিয়েও প্রশ্ন তুলেছেন bjp র বিধায়ক। আমরা এর আগে দেখেছিলাম মাধ্যমিকে দুর্নীতি নিয়ে সরব হয়েছিলেন শঙ্কুদেব পণ্ডা, একের পর এক বিস্ফোরক অভিযোগ তিনি এনেছিলেন এবং শঙ্কুদেব পণ্ডার পর এবারে সরব bjp বিধায়ক শঙ্কর ঘোষ। এবারে কিউআর কোড নিয়ে দুর্নীতির অভিযোগ করছেন শঙ্কর ঘোষ এবং এর পাশাপাশি আর্থিক দুর্নীতিরও প্রশ্ন তোলেন bjp বিধায়ক। ঠিক কি বলেছেন শঙ্কর ঘোষ শোনাবো আপনাদের।
এই কিউআর কোডটা কারা এই প্রশ্নপত্রে দিয়েছে তাদের নাম নিয়ে আসা হোক, টেন্ডার প্রক্রিয়া হয়েছে কিনা সেটা জানানো হোক। আমাদের আশঙ্কা এখানে কিউআর কোডের ক্ষেত্রেও অয়নশীলের মতন লোকের উপস্থিতি আছে এবং এদেরকে ধরেই এই আইএনটিইউসি নেতা ঋতব্রত বাবু কিংবা মধ্যশিক্ষা পর্ষদের ভেতরে বসে থাকা শুভ্রবাবুরা আবার এখান থেকে কোনো কাটমানি খাওয়ার কোনো ব্যবস্থা করেছেন কিনা এটা আমরা জানতে চাই।
আপনাদের শোনালাম যে কি বলছেন শঙ্কর ঘোষ, তার বক্তব্য শোনালাম। এবং শঙ্কুদেব পণ্ডার পর এবারে bjp র বিধায়ক শঙ্কর ঘোষ মাধ্যমিকে দুর্নীতি এবং সেই দুর্নীতি নিয়ে সরব হয়েছেন তিনি। মূলত পর্ষদের পর্ষদের যে গোপন কক্ষে কিভাবে তৃণমূলের কর্মচারী ইউনিয়নের নেতা, এই প্রশ্নটি তুলেছেন তিনি। আবারও একবার জানাবো, মাধ্যমিকে দুর্নীতির অভিযোগে সরব bjp বিধায়ক শঙ্কর ঘোষ। পর্ষদের গোপন কক্ষে কিভাবে তৃণমূলের কর্মচারী ইউনিয়নের নেতা, কিউআর কোডেও দুর্নীতি, এমনটাই অভিযোগ করছেন শঙ্কর ঘোষ। আমরা এর আগে দেখেছিলাম শঙ্কুদেব পান্ডা তিনিও মাধ্যমিকে দুর্নীতি এবং সেই দুর্নীতি নিয়ে সরব হয়েছিলেন। সেই সেই ঘটনার পর এবার আমরা দেখতে পাচ্ছি bjp র বিধায়ক শঙ্কর ঘোষ তিনিও মাধ্যমিকে দুর্নীতির অভিযোগ নিয়ে সরব হয়েছেন। তিনি মূলত যে বিষয়টিকে সামনে রেখেছেন, পর্ষদের গোপন কক্ষ এবং সেই গোপন কক্ষে কিভাবে তৃণমূলের কর্মচারী ইউনিয়নের নেতা কিভাবে সেখানে যেতে পারেন, এই প্রশ্নটা তিনি তুলেছেন। এর পাশাপাশি কিউআর কোড, সেই কিউআর কোড নিয়েও কিন্তু দুর্নীতির অভিযোগ তুলছেন শঙ্কর ঘোষ। এবারে তিনি সরব হয়েছেন এবং মাধ্যমিক পরীক্ষা, সেই মাধ্যমিক পরীক্ষাতেও দুর্নীতির অভিযোগে সরব হয়েছে bjp, কিউআর কোডেও দুর্নীতির অভিযোগ। এই ব্যাপারটাই কিন্তু, এই বিষয়টি এই মুহূর্তে সামনে আসছে। কেননা যে বিষয়টি শঙ্কর ঘোষ bjp বিধায়ক তিনি যে বিষয়টিকে সামনে এনেছেন যে পর্ষদের গোপন কক্ষে সেখানে কিভাবে তৃণমূলের কর্মচারী ইউনিয়নের নেতা যেতে পারেন, কিউআর কোড, সেই কিউআর কোডেও দুর্নীতি, এই সমস্ত বিষয় কিন্তু সরব হয়েছেন bjp বিধায়ক শঙ্কর ঘোষ। কিউআর কোডেও দুর্নীতির অভিযোগ এবং পর্ষদের গোপন কক্ষে কিভাবে তৃণমূলের কর্মচারী ইউনিয়নের নেতা যেতে পারেন এই প্রশ্নও তুলেছেন শঙ্কর ঘোষ। মাধ্যমিকে দুর্নীতির অভিযোগ, এই দুর্নীতির অভিযোগে প্রথম সরব হয়েছিলেন শঙ্কুদেব পান্ডা bjp নেতা, তিনি এই দুর্নীতির অভিযোগ প্রথম সামনে এনেছিলেন। আর তারপরেই এবার দেখা যাচ্ছে bjp বিধায়ক শঙ্কর ঘোষ তিনিও এই মাধ্যমিকে বেলাগাম দুর্নীতি নিয়ে সরব হয়েছেন।
মাধ্যমিকে বেলাগাম দুর্নীতির অভিযোগ উঠে আসছে এবং সেই দুর্নীতির অভিযোগ আমরা দেখেছিলাম প্রথম তুলেছিলেন শঙ্কুদেব পণ্ডা এবং তারপরেই বিধায়ক শঙ্কর ঘোষ। এবং এবারে এই যে মাধ্যমিকে কিউআর কোড নিয়ে বিতর্ক, সেই বিতর্কের মধ্যেই সাফাই মধ্যশিক্ষা পর্ষদ সভাপতির। আরো একবার জানাবো আপনাদেরকে, মাধ্যমিকে কিউআর কোড নিয়ে বিতর্কের মধ্যেই সাফাই মধ্যশিক্ষা পর্ষদ সভাপতির। পাল্টা সাংবাদিক সম্মেলন করে বিজেপির অভিযোগ নস্যাৎ পর্ষদ সভাপতির। কিউআর কোডের বিষয়টি মুখ্যমন্ত্রীর অজানা নয় বলেও ঘুরিয়ে উত্তর রামানুজ গঙ্গোপাধ্যায়ের। ঠিক কি বলছেন তিনি শোনাবো আপনাদের।
আমি কি উনি জানেন না এটা কি করে ভাবছেন? আমি এটা জানি, কারণ মানে আমি জানি না উনি জানেন না।
প্রশাসন কি জানাচ্ছে? রিপোর্ট কি করছে?
না না, আমি আবার বলছি, আমি জানি না উনি জানেন না, উনি শীর্ষে আছেন। প্রশাসনের যদি শীর্ষে আছেন, প্রশাসনের যদি আমি প্রশাসনিক সংস্থার একটা অংশ হই, তাহলে উনি আমার শীর্ষে আছেন, উনি জানেন না এটা আপনি ধরে নিচ্ছেন। আমি বলছি
মাধ্যমিকে বেলাগাম দুর্নীতির অভিযোগ উঠে আসছে এবং পর্ষদের গোপন কক্ষে সেখানে কিভাবে তৃণমূলের কর্মচারী ইউনিয়নের নেতা, মাধ্যমিকে প্রশ্ন ফাঁসে তৃণমূলের কর্মচারী ইউনিয়নের যুগ্ম সম্পাদক শুভ্র ব্যানার্জি তিনি জড়িত বলে অভিযোগ করছেন বিধায়ক, বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। পাল্টা সাংবাদিক সম্মেলনে এ নিয়ে মুখ খোলেন পর্ষদ সভাপতি। একজনকেই কেন টার্গেট প্রশ্ন করছেন রামানুজ গাঙ্গুলি।
মাধ্যমিক পরীক্ষাকে সংগঠিত করবার জন্য যে কনফিডেন্সিয়াল সেল তৈরি করা হয়েছে পর্ষদের পক্ষ থেকে, সেখানে একজন ব্যক্তি উপস্থিত রয়েছেন যার নাম শুভ্র ব্যানার্জি। সেক্রেটারি নয়, জয়েন্ট সেক্রেটারি নয়, কোনো অফিসার নয়, গেজেটেড র্যাঙ্কের কোনো লোক নয়, একজন ক্লারিক্যাল পোস্টের লোক। তাকে কি করে মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিক পরীক্ষা সংক্রান্ত কনফিডেন্সিয়াল সেলে তাকে নিয়ে যাওয়া হলো? এটা কি তৃণমূল শিক্ষা পর্ষদ ছাড়া এই মাধ্যমিক পরীক্ষা আর কেউ নিচ্ছে বলে আপনাদের মনে হয়?
এসে আছেন আমাদের সিনিয়র অ্যাসিস্ট্যান্ট আছেন কনফিডেন্সিয়াল সেকশনে, সেটা আপনারা জানবেন, একজনকে টার্গেট করা হবে। আরও একজন আছেন যিনি কিনা অফিস বিয়ারার আরেকটা ইউনিয়ন। আমি খুব সন্ত্রস্ত, আবার বলবে যে অমুক আছে, তাহলে তাকে কেন রাখা হলো? এই তো আমার বোর্ড তুলে দেওয়ার মতন অবস্থা। আমি তো আসছে বছর মাধ্যমিক হবে কিনা আমি জানি না।
আপনাদের শোনালাম তিনি ঠিক কি বলেছেন রামানুজ গাঙ্গুলি, তিনি ঠিক এই বিষয় নিয়ে কি প্রতিক্রিয়া দিয়েছেন শোনালাম আপনাদের। এবং যে কোনো পড়ুয়ার ক্ষেত্রে জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মাধ্যমিক পরীক্ষা এবং এই মাধ্যমিক পরীক্ষাতে বেলাগাম দুর্নীতির অভিযোগ উঠে আসছে। এ বিষয়ে রাজনৈতিক মহলের একাংশ তারা কি বলছেন শোনাবো আপনাদের।
শিক্ষাকে পিণ্ডি চটকাবার জন্য, যেমন ইন্ডিজোটের পিণ্ডি উনি চটকেছেন, শিক্ষার পিণ্ডি চটকাবার জন্য যে তার এই কুড়িকুচি শোভিত না কি বলেছিলেন, এখান থেকেই মানুষের বুঝে যাওয়া উচিত ছিল যে অ্যাকচুয়ালি উনি কি চাইছেন। আসলে শিক্ষা দীক্ষা পড়াশোনাকে কোন জায়গায় নিয়ে চলে যাবেন, এই ঝড়ের ইঙ্গিত পাতা খসে যাবে।
শঙ্কুদেব বাবু যে অভিযোগগুলো করছেন, আমার তো মনে হয় সেই অভিযোগগুলোর ভিত্তিতে তদন্ত হওয়া দরকার। তদন্ত হলেই হয়তো আরও সত্য সামনে আসবে এবং সেই তদন্তের জন্য কি উদ্যোগ নেওয়া হয় সেটাই আমরা দেখতে চাই।
যে দুর্নীতি হচ্ছে সেটা নিরসন হোক, যারা দুর্নীতি করেছে তারা শাস্তি পাক। সিটের মাধ্যমে হতে পারে, সিআইডি হতে পারে, সিবিআই হতে পারে, ইডির মাধ্যমে তদন্ত। আমরা চাই এটাই যে যারা দুর্নীতি করেছে তাদেরকে চিহ্নিত করা হোক, তাদেরকে শাস্তির ব্যবস্থা করা হোক।
প্রমাণ করতে বলুন। দেখুন, অভিযোগ করবে তো এবার প্রমাণ করতে বলুন। কেন আপনারা এগুলো বলবেন? আপনারা তাদেরকে জিজ্ঞেস করুন আপনার হাতে কি এসছে, প্রমাণ করুন। বরং এত স্বচ্ছভাবে একটা পরীক্ষা হচ্ছে, তার মধ্যে একটা লোগো ছিল এবং কিউআর কোড ছিল, যদি কেউ প্রশ্ন এদিক ওদিক করে। এই যে এবার let them substantiate, they have to substantiate that allegation.